আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে দেখাচ্ছি এক ধরনের কেয়া। কেয়া এ পর্যন্ত আমি 5 থেকে 6 জাত পেয়েছি। 5 থেকে 6 জাত কেয়া পেয়েছি। কেয়া, এই দেখুন কেয়া বন, পুরোটাই কেয়া বন। এই কেয়ার, এটা শক্ত কেয়া। এই কেয়ার পাতা দিয়ে এক ধরনের চাটাই তৈরি করা হতো আগে। বর্তমানে কৃত্রিম চাটাই বাইর হওয়ার পরে এই কেয়ার কোনো মূল্য নেই। এই কেয়া পাতার যে চাটাই অনেক অনেক উন্নত মানের হতো। বন্ধুরা দেখুন কেয়া বন, এটি বিশেষ জাতের পাহাড়ি কেয়া। আচ্ছা, আমি আপনাদেরকে কেয়া সাথে সাথে আমি কেয়ার ফলও দেখাচ্ছি আপনাদেরকে। ফলটা দেখতে হলে আমরা এদিকে যেতে হবে। এই যে কেয়া ফল, ওই যে কেয়া ফলটা, এই দেখো সেই কেয়া ফলটা। এই যে দেখুন আপনারা, এটা হচ্ছে কেয়া ফল। আবার একটু কষ্ট করে দেখাইতে পারবা? দেখো। আপনারা জানেন কেয়া ফল কিন্তু খাওয়া যায়। এই কেয়া ফল খাওয়া যায় পাকলে, তবে অনেকটা গলা চুলকায়। এর কেয়া ফল পাকলে পরে আশপাশে ঘ্রাণে মোহিত হয়ে যায়। আমাদের এলাকায় ওইটিকে কেয়া কাঁঠাল বলা হয়, যদিও এটি কাঁঠাল নয়, এটি কেয়া ফল। রাতে চলাফেরা করে এক ধরনের বিড়াল, যাকে আমাদের এলাকায় বলে মুসবিলাই বিড়াল, আবার ওইটিকে গন্ধগোকুলও বলা হয়। এই গন্ধগোকুলের একটি প্রিয় খাবার ছিল এই কেয়া কাঁঠাল। কেয়া কাঁঠাল দেখতে কাঁঠালের মতোই দেখতে সুন্দর, কিন্তু এর মধ্যে কোয়া নেই বা কোষ নেই। এটি দেখতে একেবারেই কাঁঠালের মতো। ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।